আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সরকার নতুন করে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকে আমরা বিজ্ঞান বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দিব এবং সেই সাথে মানবন্টনে যে পরিবর্তনটা আসছে সেটাও তোমরা দেখতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তার আগে বলবো যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা মূলত তোমাদের short syllabus ডাউনলোড করার লিঙ্ক। ওই লিঙ্কে প্রবেশ করে তুমি শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবা। তুমি যে গ্রুপেরই হয়ে থাকো না কেন প্রত্যেকটা সাবজেক্ট আমরা দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে বিজ্ঞান বিষয়, বিষয় কোড হচ্ছে একশো সাতাশ, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি। সো এখানে এক্স্যাক্টলি তোমাদেরকে কী কী দিয়েছে তোমরা একটু লক্ষ্য করো। এখানে মূলত তোমাদেরকে প্রথম অধ্যায়টা দেওয়া হয়েছে উন্নত জীবনধারা। সো এই অধ্যায়টা তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, পুরোটাই পড়তে হবে। কী কী পড়বা, কোন কোন শিরোনামগুলো পড়বা, এইখানে দেখো সম্পূর্ণ লিস্টটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে তোমরা দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। সো এই অধ্যায়টা তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, এই দেখো শিরোনামগুলো দেখাই দিচ্ছি। তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রে যত কথা এবং অন্যান্য। সো এইগুলা টপিক তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত রাখতে হবে। সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এটা তোমাদেরকে পড়তে হবে। দশম অধ্যায় এসো এসো বলকে জানি, এটা তোমাকে পড়তে হবে। একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। সো এইগুলো চ্যাপ্টার তোমরা মূলত পড়বা। এখানে কয়টা চ্যাপ্টার দিয়েছে একটু লক্ষ্য করো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। সো এই ছয়টা চ্যাপ্টার তুমি যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, আশা করছি তোমার বিজ্ঞান বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, মানে ভালোভাবে কমন পড়বে আর কি। এখন আমরা মূলত মানবন্টনটা মানবন্টনটা দেখাবো। সেখানে দেখতে পারতেছো যে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা দিয়ে দিয়েছি, প্রায় উনত্রিশটা সাবজেক্টের মতো রয়েছে, একদম আরবি সহ বৌদ্ধ ধর্মের বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সমস্ত সাবজেক্ট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। মার্কস ডিস্ট্রিবিউশনটা আমরা একটু দেখি। সো এখানে চলে আসছে মার্কস ডিস্ট্রিবিউশন। দেখো এখানে হচ্ছে ছয় নম্বরে যে সাবজেক্টগুলো রয়েছে, এই যে কয়েকটা সাবজেক্ট, এই সবগুলো সাবজেক্টের মানবন্টনটা সেম হবে। কোন নিয়মে হবে এখানে দেখো বিজ্ঞানটাও রয়েছে, বিজ্ঞান। সো প্রতিটি বিষয়ের জন্য সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ। আগে আমরা পরীক্ষা দিয়েছি কত, সত্তর মার্কে, এইবার কত সৃজনশীল পঞ্চাশ। সো বিশ মার্ক কিন্তু সৃজনশীল থেকে বাদ দেওয়া হয়েছে। সো এই যে সৃজনশীল থেকে বিশ মার্ক বাদ দেওয়া হয়েছে, এই বিশ মার্কটা গেল কোথায়? এই বিশ মার্কটা গিয়েছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে তুমি বিশ নাম্বার তোমার চলে গিয়েছে। আর বহু নির্বাচনে আগের মতোই ত্রিশ মার্কে রয়েছে। সো এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান থাকছে হচ্ছে দশ মার্ক করে আগের মতোই, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান থাকছে হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা দিতে হবে। এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে এক। সৃজনশীল প্রশ্ন আটটি থেকে তুমি পাঁচটি উত্তর করবা এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পনেরোটি প্রশ্ন থেকে দশটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে।
করতে হবে,
বহু নির্বাচনী প্রশ্ন ত্রিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, সব কয়টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। ত্রিশ এক ইন্টু ওয়ান অর্থাৎ ত্রিশ মার্ক। আর বহু নির্বাচনীতে তোমাকে দশটা, দশ ইন্টু দুই মানে বিশ মার্ক। সো তিরিশ আর বিশে পঞ্চাশ, আর বাকি যে পঞ্চাশ থাকছে সেটা তো তোমার সৃজনশীল আটটি থেকে পাঁচটি। সো এখানে তারা একটু বিশেষ দ্রষ্টব্য দিয়েছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে।
থাকবে।
সো এইটা হচ্ছে তোমাদের বিজ্ঞান বিষয়ের মানবন্টন, পুনর্বিন্যাসিত মানবন্টন, নতুন এবং সংক্ষিপ্ত সিলেবাস। সো আমি দুইটাই দেখাই দিলাম তোমাদেরকে। তারপরে কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে জানাবা, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবা। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।